সিমনায় বিজেপিতে যোগ 375 পরিবারের, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে জনজোয়ার। এডিসি নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিজেপিতে যোগদানের ঢেউ আরও তীব্র হচ্ছে। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরার সিমনা মণ্ডলের উদ্যোগে আয়োজিত এক যোগদান সভায় এই চিত্র আরও একবার স্পষ্ট হলো। সিমনা পঞ্চবটী মৈত্রী কমিউনিটি হলে আয়োজিত এই সভায় সিপিআইএম ও তিপ্রা মথা সহ বিভিন্ন রাজনৈতিক দলের 375 পরিবারের মোট 1406 জন কর্মী ও সমর্থক বিজেপির পতাকা হাতে তুলে নিয়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ দলের শীর্ষ নেতৃত্ব। মুখ্যমন্ত্রী ও অন্যান্য অতিথিবৃন্দ নবাগত কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতি অধ্যুষিত এলাকার গরিব মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। একলব্য মডেল স্কুল ও আশ্রম বিদ্যালয়ের মাধ্যমে জনজাতি ছাত্রছাত্রীদের বিনামূল্যে উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তার বক্তব্যে বলেন, রাজ্যের জনজাতি মহিলাদের আত্মনির্ভর করে তুলতে মুখ্যমন্ত্রী মিশন প্রকল্পের মাধ্যমে একাধিক উদ্যোগ বাস্তবায়ন করা হচ্ছে। জনজাতি সমাজের সম্মান, অধিকার ও উন্নয়নের জন্য রাজ্য সরকার প্রতিনিয়ত কাজ করছে। সভাস্থল জুড়ে ছিল উৎসাহ ও উচ্ছ্বাসের আবহ। নবাগত সদস্যরা বিজেপির উন্নয়নমুখী নীতিতে আস্থা রেখে দলীয় পতাকা হাতে তুলে নেন এবং আসন্ন এডিসি নির্বাচনে বিজেপিকে জয়ী করার অঙ্গীকার ব্যক্ত করেন। এই যোগদান সভার মাধ্যমে আবারও স্পষ্ট হলো, পাহাড় ও উপত্যকা জুড়ে ধীরে ধীরে মজবুত হচ্ছে বিজেপির সংগঠনের ভিত্তি। আর তৃণমূল পর্যায়ে দলের প্রতি মানুষের আস্থা দিন দিন বেড়েই চলেছে।
সিমনা মণ্ডল আয়োজিত আজকের যে এই যোগদান সভা, সেই যোগদান সভায় উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, আমাদের রাজ্যসভার মাননীয় সদস্য তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের Honourable Tribal Welfare Minister Shri Bikash Debbarma মহোদয়। আমি আসার আগে যা শুনলাম, উনিও ওনার বক্তব্য আপনাদের সামনে রেখেছেন। আমাদের পূর্ব আসনের যিনি প্রাক্তন Member of Parliament Shri Rebati Tripura মহোদয় উপস্থিত আছেন। আর আমাদের যুবকদের, আজকে জনজাতিদের মধ্যে যাকে যুব আইকন বলা হয়, ত্রিপুরা প্রদেশ বিজেপির যিনি জেনারেল সেক্রেটারি শ্রী বিপিন দেববর্মা মহোদয়, আমাদের মাঝে এই ডিস্ট্রিক্টের সদর রুরাল যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি শ্রী গৌরাঙ্গ ভৌমিক মহোদয়, তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী বিনোদ দেববর্মা মহোদয়, যিনি আমাদের ক্যান্ডিডেট হয়েছিলেন 2023-এ বিধানসভার ইলেকশনে এবং যার সভাপতিত্বে আজকের এই যোগদান সভা সিমনা মণ্ডলের উদ্যোগে, এবং এই মণ্ডলের যিনি সম্মানিত সভাপতি শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা মহোদয়। এখানে আমাদের যে জনজাতি মোর্চার সম্মানিত ভাইস প্রেসিডেন্ট শ্রী মঙ্গল দেববর্মা উপস্থিত আছেন, উপস্থিত আছেন ডিস্ট্রিক্ট জনজাতি প্রেসিডেন্ট শ্রী রঞ্জিত দেববর্মা মহোদয়। এখানে বিভিন্ন স্তরের যারা নেতৃত্বরা বিভিন্ন স্তরের এখানে উপস্থিত এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাগণ, মহিলা মোর্চাই হোক বা জনজাতির মোর্চার যারাই আছেন এখানে, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি আজকের যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনারা নিয়েছেন ভারতীয় জনতা পার্টিতে যোগদানের জন্য, তাদেরকেও আমি ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, সব জায়গায় আমি যখন যাই, আমি একটা কথাই বলি, বারবার আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি থেকে শুরু করে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি সবসময় বলেন যে জনজাতিদের উন্নয়ন ছাড়া কোনো কথা হবে না। এবং জনজাতিদের উন্নয়নে আমরা দেখেছি উনারা যখনই দেখানোর জন্য না, সত্যিকারের অর্থেই জনজাতিদের উন্নয়নের জন্য যে যে কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং উনাদেরকে সম্মান দেওয়ার যে বিষয়, সসম্মান যে দেওয়ার বিষয় আমরা কিন্তু কাজে আমরা দেখতে পাচ্ছি। আমাদের ভারতের রাষ্ট্রপতি কোনো সময় কোনো জনজাতি গোষ্ঠীর থেকে আসবে, তাও মহিলা, ভাবা যায় না। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে দিক নির্দেশিকা, তার জন্য দ্রৌপদী মুর্মুজিকে আজকে রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের ত্রিপুরার থেকে কোনোদিন রাজ্যপাল, এত বছর আমাদের ত্রিপুরা রাজ্য পূর্ণ রাজ্য হওয়ার পর আজ পর্যন্ত আমরা শুনিনি ত্রিপুরার থেকে কেউ রাজ্যপাল হবে। এই মহারাজাদের ফ্যামিলির একজন বিশিষ্ট ব্যক্তি, উনাকে, জিষ্ণু দেববর্মা মহোদয়কে তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যের আজকে রাজ্যপাল করেছে। আমরা কিন্তু এই কথাগুলো নিয়ে আমরা চিন্তাও করি না, আমরা ভাবিও না। আমি এখানে যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যারা জাতি জনজাতি মিলে আমরা একাকার হয়ে আছি, আমাদের মধ্যে যারা নানাভাবে চেষ্টা করে এই ডিভিশন যাতে থাকে, আমাদের মধ্যে যদি বিভাজন থাকে, তাহলে রাজনৈতিক যে ফসল এতদিন ধরে নিয়ে আসছে, সেটাকে আবার পুনরাবৃত্তি করার চেষ্টা করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি সবসময় বলে যে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। এবং সেই চেষ্টায় আমরা সরকার এবং আমাদের পার্টি বারবার আমরা কথা বলছি, আমরা একসাথে চলব। আজকে আপনারা দেখুন, 2019 থেকে 2024 পর্যন্ত এক নাগাড়ে আমাদের জনজাতি গোষ্ঠীর বিশিষ্ট ব্যক্তিদের, যাদের কেউ সেইভাবে সম্মান দেয়নি, আজকে পদ্মশ্রী উপাধি দেওয়া হয়েছে। আমাদের এখানে যে আমাদের প্রায়শ আমরা শুনি, বিধানসভাতেও আমাদের উত্তর দিতে হয় যে এডিসির মধ্যে প্রপার ফান্ড দেওয়া হয় না। আমি সেখানে উত্তর দিয়েছি, আজকে বাইরেও আমি সেই উত্তর দিচ্ছি। 2024-25 সালের যদি আরই রিভাইজ যে এস্টিমেট বাজেট, সেটা দেখা গেছে প্রায় 30,296 কোটি টাকা ছিল। সেই 30,296 কোটি টাকার মধ্যে ত্রিপুরা সরকারের লায়াবিলিটি, যেগুলো টাকা আপনার দিতেই হবে, বেতন ভাতাই হোক, যারা পেনশনে গেছে পেনশন ভাতাই হোক, আমরা যে লোন নেই, লোনের যে ইন্টারেস্ট সেটা দিতেই হবে, এর মধ্যে কোনো মাপ নেই। তো সেই টাকা যখন আমরা দেই, তাতে করে 2024-25-এ এই 30,000 কোটি টাকার উপর, 30,000 কোটি টাকার উপর থেকে যদি আমরা মাইনাস করি, 17,014 কোটি টাকা থাকে। এই 17,000 কোটি টাকার মধ্যে আমরা জনজাতি এলাকার উন্নয়নের জন্য প্রায় 6,500 কোটি টাকা খরচ করেছি। তাহলে কত পার্সেন্টেজ আমরা খরচ করেছি? 39.06%।
Bureau report, Sangbad Pratiksha.